দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে প্রচুর পরিমাণে আমদানি আলু এবং পেঁয়াজের।
দাম।
তো বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। এই মুহূর্তে আমি আছি মেসার্স আহসান ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, তো আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে নতুন আলু এবং মুড়ি কাটা পেঁয়াজগুলো আজকের বাজারে দর্শক বন্ধুরা বিক্রি হয়। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি আজকে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? তো আজকে নয় জানুয়ারি
আজকে নয় জানুয়ারি রোজ বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। তো কি অবস্থা আজকের বাজারে?
আমার বেচা কেনা পুরাদম, দেখেন যেসব আলু টালু সব বিক্রি হয়ে গেছে ভাই। দেখেন ক্যামেরা, আলু পেঁয়াজ আলু ফুল এক গাড়ি আপনার চ্যানেল থেকে আসছিল, এই শেরপুরে আলু সেভেন আলু বিক্রি হয়ে গেছে নাই।
আলু কি আজকে এক গাড়ি আসছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এদিকে পেঁয়াজ মনে করেন আর এক গাড়ি আছে, আর এক গাড়ি রাস্তায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে গৃহস্থ বসে অপেন করতেছে মাল, দেখেন হ্যাঁ গৃহস্থ অপেন করতেছে, এরা অপেন করতেছে।
এই যে, আচ্ছা আচ্ছা
আমি মাল বেচলাম চল্লিশ টাকা পাঁচচল্লিশ মুড়ি কাটাইজ চল্লিশতে পাঁচচল্লিশ টাকা বিক্রি আছে, আটত্রিশ টাকা মাল আছে, ওটা নিম্নপদের মাল।
আচ্ছা আচ্ছা, আজকে কত বিক্রি করছেন? হ্যাঁ হ্যাঁ,
আর আমার ঘরে তো সবসময় নাম্বার ওয়ান মাল আছে, আমার ঘরে সবসময় নাম্বার ওয়ান মাল আছে, এটা তো আপনি দেখেন।
হুম হুম হুম, তাই এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আজকে আলু কত বিক্রি হইতেছে
আলু বিক্রি করছি ভাই, না বলি চলেন, আলু মার্কেটে বিশ টাকা বিক্রি হচ্ছে কিন্তু।
আজকে?
হ্যাঁ আমার আলু ভালো তো, ওই সেভেন আলু আসছিল, আমি দু একটা বেশি বেচি, যাক বাইশ টাকার মতন বেচছি আর কি।
আজকে না?
হ্যাঁ আলু কালকে আজকে দুই টাকা বাজার বেশি, মুড়ি কাটার পাঁচচল্লিশ টাকা ভাই।
আচ্ছা, আর এই মুড়ি কাটা মুড়ি কাটা পেঁয়াজ এইটা কত করে একটু হাতে নিয়ে দেখান তো ভাই।
হ্যাঁ এটা এটা মনে করেন হাই সুপার কোয়ালিটি, এটা মনে করেন আজকে আমি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা বেচতেছি এই দাম।
হ্যাঁ, আজকে আজকে বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা আজকে।
হ্যাঁ আজকে আজকে চুয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হাই সুপার কোয়ালিটি কিন্তু আগুন আগুন।
তো কৃষকের কি অবস্থা আজকে ভাই?
কৃষকের অবস্থা ভালো না ভাই, কৃষক যদি ষাট থেকে পঁয়ষট্টি সত্তরের মধ্যে বাজার থাকতো তাহলে কৃষক একটু সাফল্য হইতো।
এখন লস, এখনো লস,
এখনো প্রত্যেক বিঘে মনে করেন চুয়াল্লিশ টাকা বেচলি পারে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লস, এক লক্ষ আধা দিয়ে আধা দিয়ে আর কি অর্ধেক দাম পাচ্ছে কৃষক।
মানে এক লক্ষ বিশ হাজার টাকায় ষাট হাজার টাকা লস, অর্ধেক দাম পাইতেছে কৃষক।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো শুনলাম যে পাকিস্তান থেকেও সামনে নাকি পেঁয়াজ আসতে পারে।
হ্যাঁ পাকিস্তানতে তো তিনবার আসি হাঁটছে এই যে শেখ হাসিনা ভারতে যাওয়ার পরে তিনবার কিন্তু পাকিস্তানতে, করাচিতে, সৌদি আরবেতে মাল আসতেইছে, আসার কিন্তু বাদ নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
ইতিমধ্যে আবারও কিন্তু এসে পৌঁছাইছে করাচি থেকে চট্টগ্রাম বন্দরে চিনি, আলু এবং পেঁয়াজ নিয়ে।
হুম
আবার যে
হুম কথা বলেন, সমস্যা নাই, কথা বললে সমস্যা।
আবার আবার মনে করেন যে এই যে মাল পৌঁছাইছে, এরা কিন্তু আমাদের ভালোর জন্য, বাংলাদেশের ভালোর জন্য।
হুম
বাংলাদেশের কৃষকরা বলতেছে শুধু ভারতকে বয়কট করে দিয়ে বাংলা বিশ্বের যে রাষ্ট্রের মাল আসুক, বাংলাদেশে আসুক, কোনো বাধা নাই, কিন্তু ভারতের মাল যেন বাংলাদেশে প্রবেশ করতে না পারে।
সমস্যা বাধা নাই।
ওরা এক সময় আমাদের মাল দেয় নাই, ওরা সুযোগ করে একশো চল্লিশ টাকা মাল দাঁড়াইছিল, তখন আমরা মাল চাইছিলাম, দিছিল না। এখন আমাদের ভারতকে টাটকা জবাব দেওয়ার সময় ওই পাকিস্তানের মালই আসুক, বাংলাদেশের মাল যদি থাক, আবার এই তুরস্কর মাল আসতেছে, আবার মনে করেন যে বার্মার যদি মাল আসে, আমাদের আর পিজের আলুর কোনো প্রয়োজন নাই ভারতের।
হুম হুম
সেই জন্য আমি বলতে চাই, ভারতকে বাদ দিয়ে যে রাষ্ট্রে মাল আসে আসুক, কোনো বাধা নাই বাংলাদেশের কৃষকের।
মানে পাকিস্তান থেকে পেঁয়াজ, তারপর
হ্যাঁ, পেঁয়াজ, আলু, চিনি, তারপরে খেজুর, এই রোজার মধ্যে রোজার জন্য আসতেছে। আর ছোলা পর্যন্ত আইতেছে ভাই।
পাকিস্তান থেকে বিনিময়ে আমরা কি দেব?
হ্যাঁ, ছোলা ছোলা বিনিময়ে আমরা দিচ্ছি, বাংলাদেশের ওষুধ দিচ্ছে, যে ইতিমধ্যে চুক্তি হয়েছে, বাংলাদেশে যে এই ওষুধ রপ্তানি করতেছে পাকিস্তান, তাহলে এটা আমার গুড়াল না, এটা একটা ভালোর জন্য, আমাদের লাভের আশায় আমরা মেডিসিন ওষুধ সরবরাহ করবো, রপ্তানি করবো পাকিস্তানে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অনেক, যেমন স্কোয়ার, তারপরে একমি, ওই যে আরো ভালো ভালো কোম্পানির ওষুধ এরা বাইরে রপ্তানি করবে। আমি মনে করি যদি বিদেশে ওষুধ রপ্তানি করায়, বাংলাদেশের বেকার কৃষকরাও, বাংলাদেশের বেকার যারা আইএ বিএ পাস করেছে, ওরা বেকার আছে, ওই বেকার সাল বলো কিন্তু ওই ওষুধের দোকানে বাংলাদেশের ওষুধের চাকরি করতে পারবে যদি পাকিস্তান ওষুধ যায়।
হুম হুম এখানে আছে কৃষক ভাইরা না?
হ্যাঁ, এরা ব্যাপারী আছে, কৃষক আছে, সবাই আছে। দেখেন পিপি পিপি লেখার মতন, পিপি লেখার মতন সব কাস্টমার আছে, গৃহস্থ আছে, লস হইতেছে, লস হইতেছে, সবাই লস, প্রত্যেক বিঘে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লস।
তো কি অবস্থা ভাই, আপনাদের কি খবর? আপনাদের কি লাভ হইতেছে না লস হইতেছে? লস হয় সবার, সবারই লস হইতেছে। এখানে অনেক ভাইরা আছে বিভিন্ন, তাদের সাথে কথা কথা বলবো।
হ্যাঁ, প্রত্যেক দিকে লস হচ্ছে।
তো আজকে আলু কত বিক্রি করছেন?
হ্যাঁ, আলু বেচছি আমি বাইশ টাকা বেচছি ভাই, সবাই বিশ টাকা বেচতেছে।
এটা কোথার আলু?
এটা শেরপুর সেভেন আলু।
এটা কোথা? শেরপুরের আলু।
হ্যাঁ, খুব ভালো আলু।
শেরপুরেরটা বাইশ টাকা, ভালো আলু।
হ্যাঁ, বিশ টাকা বাইশ বেচতেছে মানুষ, বাইশ বিশ টাকা মানুষে বেচতেছে, আমি বাইশ টাকা বেচছি, আমরা ওটা ভালো।
হুম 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 তো এখন কৃষক ভাইদের তো লসের শেষ নাই,
লসের শেষটাই আলুওয়ালারা বেশি ধ্বংস।
আলুওয়ালারা।
আলু আর নাই, মানে আলু শেষ হয়ে গেছে, মানে একেবারে শেষ, আলু শেষ।
এখন সকাল আটটা বাজে এক গাড়ি শেষ,
এখন আলু আলু যদি আমার আর এক গাড়ি লোড হচ্ছে, মনে হয় যে দিনে যদি ঢোকে আমি বিকালেই শেষ করে দেবো ইনশাল্লাহ।
আলুর চাহিদা বেশি।
হ্যাঁ, এটা মনে করেন যে এক গাড়ি ঢুকছে ভোর চারটায়, আমি পাঁচ সাড়ে পাঁচটায় দোকানে আসছি, দেন সব তারা দো আরো ডেলিভারি চলে গেছে। এ সব আলু কিন্তু তারা দেন কৃষক ভ্রমণ করছে, এ দেন কৃষক, এ চাষি, ব্যাপারীরা সব দেন কত ঘরের মধ্যে একটু ঘুরান।
আচ্ছা, হ্যাঁ
পেঁয়াজটা চুয়াল্লিশ টাকা ভাই, এই দেখেন, এই দেখেন পেঁয়াজ চুয়াল্লিশ টাকা ভাই।
হুম বিক্রি করেন, বিক্রি করেন। হ্যাঁ, এইটা চুয়াল্লিশ টাকা, এইটা চুয়াল্লিশ টাকা।
হ্যাঁ, চুয়াল্লিশ টাকা, হাই সুপার কোয়ালিটি ভাই, এটা ঈশ্বর দিয়ে ঈশ্বর দিয়ে হাই সুপার কোয়ালিটি ভাই, এটা কিন্তু খুবই ভালো মাল, খুবই ভালো মাল।
এইটা কোথার ভাই, একটু হাতে নিয়ে দেখান। ঈশ্বরদীপটা। আচ্ছা আচ্ছা, গতকালকে দেখলাম আপনার আলু নাই, আলু ছিল না, আজকে কিভাবে পাইলেন?
হ্যাঁ, গতকাল চল্লিশ বিয়াল্লিশ বেচছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আলু কিভাবে আসলো?
আলু ভাই যে আপনার ইউটিউব দেখে আসছে, তারপরে আমি নিজে পরিচয় আছে, তারপরে চ্যানেল দেখে জানে জানে বেচা কেনা ভালো হয়, যার জন্য আলুটা আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি আপনার চ্যানেল দেখেন না যে ঘরে বেচা কেনা ভালো ভালো হয়, পাইকার সবসময় থাকে, এই জন্য ভাই আলু দেয়, আলু পাইতেছি ভালো।
হুম হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়ার নাম্বারটা আর একবার বইলে দেন।
হ্যাঁ, নাম্বারটা মেসার্স আহসান ট্রেডার, শ্যামবাজার অগ্রণী ব্যাংকের সামনে।
হুম
আমি জোয়ারদার আক্কাস ভাই, mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, আটত্রিশ ছাব্বিশ বারো।
zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো। আচ্ছা আচ্ছা,
ইতিমধ্যে কিন্তু ভারত আবারও গুঞ্জন সৃষ্টি হয়েছে, এটা আপনারা জানেন নাকি?
কি কি করছে?
মোদির মোদির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে আবারও, মোদির মানে হটাও, এক কথা গদি ছাড়বে করছে মোদির।
হুম
আমাদের বাংলাদেশের কেন কৃষক কৃষক ব্যবসায়িকরা কেন আমাদের পেঁয়াজ এবং আলু নেয় না, এই এই এইটা উদ্দেশ্য করে বাংলাদেশের মোদিরকে গদিতে নামানোর স্লোগান দিচ্ছে।
হুম তাই?
ইতিমধ্যে আপনি দেখবেন না ফেসবুকে যা বা ইউটিউবে যা দেখবেন কি অবস্থা। আমার মনে হয় শেখ হাসিনার মতন ওনারও ওখানটা করা লাগে।
আচ্ছা আচ্ছা। এখন ভারতীয় কৃষকরা আমাদের
হ্যাঁ, এখন ভারত তো আমাদের দিকে তাকা আছে, আমাদের আলু কেন নেবে না, আমাদের পিস কেন নেবে না?
হুম
আরে তুমি চাও আমরা আলু দেবো, তোমার কত টন লাগবে, মিলিয়ন মিলিয়ন আলু দেবো আমরা, কোন সমস্যা নাই। আরে মোদি তুমি আলু চাও আমাদের কাছে, আমাদের সরকার আছে হাত পাতো আলু দেবো, তোমার আলু যদি প্রয়োজন হয় আলু তোমার থেকে কম দামে দেবো, সমস্যা নাই।
হুম
পেঁয়াজ পেঁয়াজ দুই হাজার ছাব্বিশ হলে তোমার লাগলি মোদি তোমার আমার দেবো, সমস্যা নাই।
এখন আমাদের দেশে
আমার দেশে ইতিমধ্যে বীজ এসে পৌঁছাইছে একশো আশি থেকে দুইশো প্লাস মন পিস হয়, এই পিস তোমার দেবো দুই হাজার ছাব্বিশ সনে মোদি সরকার, এটা মনে রাখবা। তোমার পেঁয়াজ লাগবে না বাংলাদেশে।
এখন এইগুলা বিক্রি হইতেছে আজকে চুয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি করতেছেন এগুলা।
এগুলো চুয়াল্লিশ তেতাল্লিশ বেচলাম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হাই সুপার কোয়ালিটি, এরা ঈশ্বরদী, ঈশ্বরদী।
এটা কোথার? এটা ঈশ্বরদীপটা। আচ্ছা, তো আলুর দামও অনেক কম।
আলুর আলুর দামটা চুয়াল্লিশ টাকা। আলুর দামটা আমি মনে করি যদি চল্লিশের মধ্যে থাকতো, পঁয়ত্রিশের মধ্যে থাকতো, কৃষক একটু দাম সাফল্য হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে বত্রিশ টাকা ছিল।
কারণ আলু তো মনে করেন দুইশো মন পর্যন্ত দেড়শো মন তো আলু হয়, আর পেঁয়াজ তো যেগুলো এগুলো মনে করেন ষাট সত্তর করে জন্মিছে।
হুম হুম
এই জন্য আমি মনে করি পঁয়ত্রিশ টাকা কেজি আলু থাকলে পারে, আলু যদি পঁয়ত্রিশ এবং চল্লিশ টাকা তাহলে কৃষক একটু সাফল্য হবে।
হুম
আর একটা সুখবর আছে আমার কাছে, সেটা হলো এবার জন্য রাখি মালের যারা আলু রাখি করে, অর্থাৎ যারা সিন্ডিকেট করে আলু রেখে, কৃষকই যেন কলস্টারে আলু রাখে, কোনো বাদাই পাটি বা রাখি পাটি যেন কোলস্টারে আলু না রাখতে পারে।
হুম হুম হুম
কোলস্টার আলাদা আলু যদি ধরে আলুর দাম হয়ে যায় আশি থেকে নব্বই টাকা কেজি, মধ্যবর্তী লোক কিন্তু কিনে খাইতে পারে না। এই জন্য সরকারের তরফ থেকে বলতেছি, আমি সরকারকে উদ্দেশ্য করে বলি, নজরদারির জন্য কোলস্টারও দেওয়া হয় এবার, যাতে কোনো আলু সিন্ডিকেট না হয়।
হুম
পঞ্চাশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশের বেশি যেন আলুর দাম কখনো এবারকে দুই হাজার পঁচিশ সনের মধ্যে না হয়। আমি সেই জন্য বলতেছি কোলস্টার আলাদা যেন রাখি মালের আলু যেন বাধাই করে না, শুধু গৃহস্থ যেন কোলস্টার আলু রাখে।
হুম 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 মানে কৃষকরা।
হ্যাঁ, খালি কৃষকরা রাখবে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কৃষক এই টাকা পাবে।
হুম হুম
আমার কথা হলো যারা রাখি করবে সরকারের জন্য যদি নজরদারি রাখে, কোলস্টারে রাখলে পারো একজন তিন চার টনের বেশি রাখতে পারবে না।
হুম হুম হুম
আর কৃষকরাই কোলস্টার আলু হবে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কৃষকরাই বাঁচুক। এই জন্য আমি সরকারকে অনুরোধ করি কোলস্টারের জন্য নজরদারি রাখা হয়, কোনো রাখি মাল রাজউক মাল যেন এই সিন্ডিকেট না করে আলুর।
হুম
আমি যেন আর এই ভারতের দিকে তাকাই না, ভারতেরই আলু আমরা দেবো। যদি কৃষক বাঁচে থাকে দেশ বাঁচবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে।
হুম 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 তো এখন পাকিস্তান থেকে কি কি আসতেছে আর কি যাবে?
পাকিস্তানেতে চিনি, আলু, খেজুর, ডাউল, ছোলা, অ্যাঙ্কর ডাউল, আপনি কত প্রকার ডাউল চান দিবে, সমস্যা নাই।
পাকিস্তান দিবে।
হ্যাঁ, ইতিমধ্যে আবার খবর শুনেছি বার্মার থেকে মসুরির ডাউল চাউল বাংলাদেশে দেওয়ার জন্য তারা ইয়া করছে, তো বাংলাদেশ সরকার নিচ্ছে না।
এখন তো সবকিছুই আছে।
হ্যাঁ অবশ্যই এখন সবকিছুই আছে।
তো মুড়ি কাটার দাম তো একটু একটু বাড়তেছে।
আমি সেই জন্য বলি মুড়ি কাটার দাম এ বাড়া বাড়া না ভাই, যদি ষাট টাকা পঁয়ষট্টি টাকা বাজার হয় তাহলে একটু দাম কৃষক সাফল্য হবে।
হুম হুম
কিন্তু আমি সরকারকে অনুরোধ করি আপনি কৃষকের দিকে লক্ষ্য রাখেন। একশো একশো আশি একশো আশি দুইশো প্লাস যে নাসিক জাতের পিঁয়াজ আছে বাংলাদেশে, এই পিঁয়াজে যদি কৃষকের সফলতা পায় তাহলে আপনি কি পেঁয়াজগুলো বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারেন দুই হাজার ছাব্বিশ সনে। আর এখন যদি কৃষকের মূল্যায়ন না করা হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সনে কিন্তু কৃষকেরই তো সংকট, পেঁয়াজের তো সংকট পড়ে যাবে, তখন বাংলাদেশ একটু বিঘ্ন করার চান্স রয়েছে।
হুম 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 এইগুলার কোয়ালিটি অনেকটা ভালো আছে।
এটা তো মনে করেন যে কালুখালীর মাল, বুঝছেন?
কালুখালীর মাল
এটা কালুখালী হাই সুপার কোয়ালিটি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ বেচলাম ভাই মাত্র, হাই সুপার কোয়ালিটি কালুখালী
মাত্র। আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো তো ভালো বিক্রি হইতেছে আজকে।
একশো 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 একশো।
আচ্ছা আচ্ছা, তো আলু শেষ হয়ে গেছে না?
হ্যাঁ আলু শেষ ভাই, আলু শেষ, আলু নাই। দেখেন এই আপনাদের যে করা ছিল আপনার চ্যানেলে সব শেষ, এক গাড়ি পুরা শেষ।
আলু ওই যে খোলা ছিল নাই, এইগুলাই এইগুলা কত বিক্রি করছেন আলু?
হ্যাঁ আমি সেই জন্য বাইশ টাকা। আমি সেই জন্য বলি যারা আলুর গাড়ি ফলো রাখেন, আমার যারা আলু জন্মাইছেন আলু আমার ঘরে দেওয়ার জন্য চেষ্টা করবেন।
বাইশ টাকা। হুম
আমার আলুর প্রচুর কাস্টমার আছে, এই জন্য শেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর যেখানে আলু আছে, রাজশাহী যেখানে আলু আছে আপনারা মেসার্স আহসান ট্রেডার্সে দেওয়ার জন্য চেষ্টা করবেন।
হুম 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 হুম
আমি শুষ্ক দামে আপনাদের আলু বেচে দেবো, কোনো ক্ষয়ক্ষতি হবে না। আপনার টাকা ব্যাংকের খালি অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আপনার টাকা পৌঁছা যাবে অ্যাকাউন্টে।
হুম হুম হুম
ইতিমধ্যে আমি এক গাড়ি আলু বেচে লাগছি, ঘোরা যান ক্যামেরা ঘোরান, পুরা গাড়ি ডেলিভারি চলে গেছে।
না হ্যাঁ হ্যাঁ নাই তো, সকাল সব বিক্রি শেষ, সকাল আটটার ভিতরে শেষ এক গাড়ি।
আরো ডেলিভারি আছে মাল, আরো ডেলিভারি আসছে, বিক্রি শেষ। হ্যাঁ শেষ ভাই।
হ্যাঁ এই অবস্থা। তো এখনো আজকে মনে হয় একটু আলুর আমদানিটা বেশি,
হ্যাঁ আলুর আমদানিটা বেশি হলে পর কাটিং হচ্ছে ভালো।
ভালো হইতেছে।
হ্যাঁ ভালো কাটিং হচ্ছে ভাই।
এখন অনেকে যারা আগে বিক্রি করতে পারতো না খুচরা ভ্যান গাড়িতে, এখন ওরাও বিক্রি করতে।
এখন ওরা আমার ভ্যান গাড়িতে যা আলু নেবে তারা আট দশটা করে বা আলু নিয়ে গেছে ভ্যানে বেচার জন্য।
আচ্ছা আচ্ছা,
এখন ওরা তো আগে বেশি পারে নাই, ওরা বলছে যে আজকে ভাই দেড়শো টাকা পাল্লা বেচবো।
আগে তেত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা ছিল এক বস্তা, এখন প্রায়
হ্যাঁ অবশ্যই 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 এক বস্তা। এখন ওরা দশ বস্তা করে নিতেছে, আগে নিতে দুই বস্তা, আর নিতে দশ বস্তা।
দশ বস্তা। আচ্ছা, তাদের জন্য ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ অবশ্যই। না চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা নেন আলু, চুয়াল্লিশ টাকা নেন
বস্তায় কত কেজি থাকে ভাইয়া?
ভাই। না চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা নেন।
না বিক্রি করেন, বিক্রি করেন, সমস্যা নেই।
কত বস্তা নেবেন? কোনো দাম করবেন না, তিন টাকা দাম, একদম তিন টাকা। শুধু আপনার জন্য, আপনার জন্য এটা, আপনার জন্য স্যার তিন টাকা। এটা বল দে, দে, দে। আপনার জন্য একটা ছাড় দিলাম। এই দেন চ্যানেল দেওয়া আছে, দেন একটা ছাড় দিলাম।
বস্তায় কত কেজি আছে ভাই? চ্যানেল থেকে আসছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ এই দেন একটা দিয়ে দিলাম। দে কাটো দে।
হ্যাঁ যান। তো আর কি বলবেন ভাইয়া?
আমি একটা কথাই বলতে চাই, জায়গায় নতুন আলু গাড়িতে ঢাকা দিবেন, আমার চিনে রাখেন, আমার দোকান নাম Messrs Ahsan Traders Shyambazar.
হুম
Mobile number আবারও বলি, zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এটা আমার মোবাইল নাম্বার, এটা আমার যোগাযোগ আমাকে পাওয়া যাবে।
হুম
তো আর লাস্ট কথা একটা কথা বলি, এদিকে আসেন। আপনার সরকারকে অনুরোধ করি বারবার, সারের দাম এবং কীটনাশক বিষ, কৃষি কাজে যা আসবাবপত্র জিনিসপাতি লাগে এগুলোর জন্য দাম কমা দেওয়া হয়, নইলে কৃষক বাঁচবে না।
হুম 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 thank you ভাই। আচ্ছা।